villagers arrested 22 suspected infiltrators in the lavanga area of shay stanagar gramthanchai adjacent to the bangladesh border in baduria basirat north 24 Parganas and handed them over to the police several women and children are among them they came to india a few years ago avoiding the attention of the bsf मयरम से आया था दस साल होता नहीं पहले दस साल तो दस साल नहीं हुआ पहले मयरमा ऐसी बांग्लादेश आयादेश नहीं आया जी ऐसे फिर फिर हैदराबाद हाँ लेकिन उनसे भी कुछ भी नहीं बोला उनसे देख लिया नहीं देखा अपन चली गया आ रहा कुछ भी नहीं बोले तो चली गए हैदराबाद हैबाद तो मननेगर को बोल के थे जा रहा माँ रोरा बोल के चला जा रहा है तो माँ बाप रो बहुत दिन हो गया बहुत साल हो गया था माँ बाप कह रहे थे आ जाओ चल क्या कर वहाँ जहाँ तुम रह रहे यहाँ हम अकेला रह रहे बहुत पेट जलन और पेट बोलते वो ऐसा बोल के जा रहा था अपनों चाली साहब तो तु थी चाली जाके नीले की करे ওরা নাকি হায়দ্রাবাদে ছিল এবার ওখান থেকে তো ওরা আর এখানে চিনতে পারিনি তাই না এখান থেকে তো চিনে আসতে পারিনি কেউ হবে যে রেগে গেছে কেউ চেনে শুনে জানা শোনো কেউ হবে কিন্তু জানতে না বলে তো আর তার কিছু বলা যাচ্ছে না এই এরিয়াটা বসিয়ার থানার ভিতরে পড়ে না বাদুড়িয়া থানার ভিতরে বাদুড়িয়া থানায় এখানে ছিল কষ্ট ছিল কম বেশি তারা বলছিল যে হেড অফিসে মানে ফোন করবে হেডদের কাছে বড় বাবু বা আমরা সীমান্তবর্তী এলাকার মানুষ আমরা সবসময় আতঙ্কগ্রস্ত থাকি আমাদের পাশেই বাংলাদেশ বর্ডার সেখানে বিএসএফ দ্বারা বর্ডার সবসময় সুরক্ষিত থাকে তবুও কিভাবে এই ঘটনাগুলো ঘটছে আমাদের সেটা তদন্ত সাপেক্ষে তদন্ত করে দেখা দরকার আমাদের রাজ্য প্রশাসন আছে এবং সেই সাথে কেন্দ্রীয় বাহিনীর তারা যারা আছেন তারা এই বিষয়টা নিয়ে পর্যবেক্ষণ করুক আরও বেশি হোক আমরা যাতে কোনো ভয়ের সঞ্চার আমাদের মধ্যে না হয় আর আমাদের এলাকাবাসীকে আমি ধন্যবাদ জানাবো এই কারণেই যে তারা এই বিষয়টা জানার সাথে সাথে তার প্রশাসনকে অভিহিত করেছে যাতে বিষয়টা তদন্ত করে আসল সত্যটা উদ্ঘাটন হয়